আমরা এসেছি ফেনীর দাগনবা দুর্গম একটা জায়গায় মেইন রোড থেকে প্রায় ঘন্টা দুই আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে এখান থেকে আবার করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে এবং এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে ত্রাণ দিচ্ছি ইনশাআল্লাহ বিদিন এগুলো শেষ করে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চলে যাব মহিপালে মহিপাল থেকে ইনশাল্লাহ ফেনীর আরেকটা এলাকাতে আমরা আজকে বিতরণ করব গতকাল এবং আজ আমাদের যে সমস্ত ত্রাণবাহী গাড়ি এসেছে সেই ত্রাণবাহী গাড়িগুলোর মধ্যে থেকে এখানে এসেছে দুটি গাড়ি ফেনিতে গিয়েছে দুটি গাড়ি কুমিল্লা গিয়েছে তিনটি গাড়ি আর লক্ষ্মীপুরে গিয়েছে একটি গাড়ি এখানে একটা গাড়ি এসেছে দুঃখিত এখানে একটা গাড়ি নোয়াখালীতে একটা লক্ষ্মীপুর একটা গাড়ি ফেনীতে তিনটা গাড়ি এবং কুমিল্লাতে তিনটা গাড়ি মার্শাল দেন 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 তিনি থাকেন ভাই সতর ঢাক সতর ঢাকা ফরজ এই জন্য লুঙ্গি একটু নিচে নামাই নিচে নামাবো যা যাক এর প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘরগুলো ডুবে গেছে বিল্ডিং এই যে ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি আশেপাশে ডুবে গেছে আর এই পাশে টিনগুলোতে একেবারে চাল চাল ছুঁই ছুঁই পানি আমরা যতদূর আসছি এরকম দুরবস্থা দেখতে পেয়েছি এবং এর চেইতে দুরবস্থাও দেখেছি যে টিন একেবারে ডুবে যাচ্ছে জাস্ট ছুঁইছুঁই মানিক লাল আপনার ঘর কিসের বিল্ডিং না কাছে আপনি তো যাই হোক আমরা দোয়া করবো আল্লাহবুল্লাহামিন মানুষের কষ্ট লাঘব করে দেন কষ্ট দূর করে দেন এবং বিশেষ করে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা মানুষের পাশে দাঁড়াবো আলহামদুলিল্লাহ উদ্ধার তৎপরতা অলমোস্ট শেষের দিকে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্যবৃন্দ দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা উদ্ধার কর্মকাণ্ড খুব জোরে সোরে চালিয়েছেন এবং দারুণভাবে সেটি আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে এখন আমরা প্রয়োজন হল শুধুমাত্র মানুষের খাবারের চাহিদাটা মেটানো আমাদের কাছে বহু জায়গা থেকে এস আসছে আজকে আমি চার পাঁচ জায়গার এস সকাল থেকে পর্যন্ত রিসিভ করেছি যেখানে দুইশো মানুষ আড়াইশো মানুষ তিনশো মানুষ পাঁচশো মানুষ না খেয়ে আছে দুই দিন তিন দিন মাদ্রাসা দুইশো আড়াইশো বাচ্চা না খেয়ে আছে দুই দিন তিন দিন সেখানে আলহামদুলিল্লাহ আমরা ত্রাণ পৌঁছানোর উদ্যোগ নিয়েছি এবং এই পর্যায়ে এসে ট্রলারে করে বিভিন্ন রকমের বোর্ডে করে ছোট ছোট এরকম বড় চাকার গাড়িতে করে আমরা দূর দূরান্তে ত্রাণগুলো পৌঁছে দিতে পারছি আলহামদুলিল্লাহ এটা একটা আনন্দের বিষয় যে মানুষের উদ্ধার তৎপরতা অনেকটা শেষ হয়েছে এখন খাবারগুলো পৌঁছানোর কাজ ঠিক যথাসময় আসন্ন ফাউন্ডেশনের ত্রাণ এসে পৌঁছেছে এবং সেগুলো এখানে কাজ করছে আপনারা জানেন গতকালকে যে আহ প্যাকেজিং হয়েছে সেগুলো মধ্যে ফেনীতে তিনটা ট্রাক গিয়েছে নোয়াখালীতে গেছে লক্ষ্মীপুরে ট্রাক গেছে কুমিল্লাতে ইতিমধ্যে ট্রাক গিয়েছে আসসালামু আলাইকুম আলাইকুমাল আটাশ চাউল আমাদের জন্য উন্নত যে প্যাকেজিং আমাদের জন্য যে বস্তা করা হয়েছে এই বস্তার মধ্যে তার একটা মাপ নির্ধারণ করেছেন এই মাপ নির্ধারণ করে বালতি পরিমাণ দেওয়া হচ্ছে এখানে তারা মার্কিং করেছেন কতটুকু করে এক প্যাকেট দেওয়া হচ্ছে মাশাআল্লাহ দশ কেজির প্যাকেজ যাচ্ছে এরপরে সেখানে ডাল যাচ্ছে এরপরে সেই জায়গাতে চিড়া যাচ্ছে তারপরে লবণ যাচ্ছে দুধ যাচ্ছে আপনাদেরকে আল্লাহ উত্তম বিনিময় দান করেন পুরা দেশের মানুষ আপনাদের জন্য দোয়া করতেছে হয়তো ফিজিক্যালি অনেক মানুষ এখানে যুক্ত হতে পারেন নাই কিন্তু প্রত্যেকটা মানুষ আজকে আপনাদের এই কার্যক্রম দুটা আলহামদুলিল্লাহ কাজ করতেছেন আপনারা মাথা ঘুরে গেছে আজকে সেখানে স্যালাইন খাওয়ার পরে মনে আর কুলাচ্ছে না সেখানে কিছু কিছু ভাই সকাল থেকে অনবরত কাজ করে যে ছোট্ট একটু মানুষ সে পর্যন্ত কিন্তু আমাদের এই ত্রাণ কার্যক্রমে চলে আসছে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি আমরা আপনাদেরকে দেখাতে চাই যে আলহামদুলিল্লাহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এসেছেন এই জায়গাতে ছোট বাচ্চারা এসেছে এই জায়গাতে ভিন্ন ধর্মালম্বী মানুষ এসেছেন এই জায়গা থেকে প্রথমে আমাদের এখানে প্যাকেজিং চলতেছে এই চাল চাল প্যাকেট হওয়ার পরে এই যে আমাদের মুরব্বী আসছেন কোথা থেকে আসছেন বাবাজি আপনি কি করেন আপনি আমি অবসরপ্রাপ্ত আমি মুক্তিযোদ্ধা মার্শাল্লাহ একজন মুক্তিযোদ্ধা তিনি আজকের এই দেশের বিপর্যয়ে দেশকে স্বাধীন করার সময় যেরকম ঝাঁপিয়ে পড়েছিলেন আজকে আমাদের মুরব্বী আবার ঝাঁপায় পড়েছেন আমরা তাকে কংগ্রেচুলেশন জানাই আলহামদুলিল্লাহ জি সরকারি কলেজ থেকে আমাদের ভাইরা আসছে আলহামদুলিল্লাহ আমাদের আমাদের ভাইর এখান থেকে যে চালের প্যাকেজিং চলতেছে চালগুলি এখান থেকে রেডি হওয়ার পরে চেন হয়ে যাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিভাবে আমাদের প্যাকেজিংটা টা হচ্ছে ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ চালের প্যাকেজিং এর পরে ওয়ালিকুম আসসালাম রহমতুল্লাহ সাউথ মা দারুল সিদ্দিকা কামেল থেকে আসছেন আমাদের মিজানুর রহমান ডক্টর মিজানুর রহমান আজারি ভাই যে মাদ্রাসার ছাত্র ছিলেন দারুল নাজাতে আমাদের ভাইয়েরা আসছেন আলহামদুলিল্লাহ এই যে আমাদের বৃহত্তম ময়মনসিংহ সমিতি আমাদের ভাই এই ইউনিফর্ম পরে এখানে চলে আসছেন আলহামদুলিল্লাহ এইখানে আমাদের ডালের স্তূপ আপনারা দেখতে পাচ্ছেন এই ডালগুলি একটা চালের বস্তা যেটা আছে এই চালের বস্তার মধ্যে আপনাদেরকে দেখায় প্রথমে চাল শুরু হলো এরপর এখানে ডাল দেওয়া হলো তারপরে এখানে স্পেশাল একটা লবণ দেওয়া হচ্ছে এরপরে সামনে যখন যাবে এই চেনটা আস্তে আস্তে করে আমাদের যাচ্ছে এরপরে হচ্ছে চিনিতে তারপরে যাচ্ছে লব তেলে যাচ্ছে এরকম ভাবে এই চ্যানেলটা বের হয়ে আমাদের আস্তে আস্তে করে প্যাকেজিং পর্যন্ত যাচ্ছে আমাদের দুইটা শেডে দুইটা ভলিউমে কাজ চলতেছে আজকে এত পরিমাণ তীব্র রোদ যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না এখানে না আসলে এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখে খুশি হবেন এই যে এই যে এখান থেকে আসার পরে এই যে এখানে টাই ক্লিপ করা হচ্ছে এখানে টাই ক্লিপ দিয়ে এগুলো সব প্যাকেট করা হচ্ছে এই প্যাকেট করার পরে এখান থেকে চলে যাচ্ছে আরেকটা জিনিস দেখায় আমাদের অনেক ভাইরা এখানে আসার পর আহত হয়েছেন এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে হাত পা ছিলে গেছে

জি আলহামদুলিল্লাহ আর আমাদের ভাইদের জন্য এমনি হ্যাঁ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ এখানে আলহামদুলিল্লাহ তারা প্রাথমিক ট্রিটমেন্ট দিচ্ছেন এই জায়গাতে আমাদের ভাইদের জন্য আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন যে এই সকাল থেকে পঞ্চাশ কেজির বস্তা তারা টানতেছেন টানার পরে কি পরিমাণ পরিশ্রম এই জায়গাতে এই যে রোদ আপনারা এই জায়গায় তাকায় থাকা কঠিন সেখানে আমাদের ভাইরা কিন্তু এই দেখেন এক পাশ থেকে বস্তা আসছে স্কুল বয় মাসাল্লাহ কোথা থেকে আসছেন আপনি মোহাম্মদপুর থেকে কি কিসে পড়েন আমি এবার এইচএসসি মাসাল্লাহ মাসাল্লাহ আমাদের ভাইরা এই যে আপনারা ওয়া আলাইকুম আসসালাম আপনারা দেখছেন যে আলহামদুলিল্লাহ যেটা বলেছিলাম আপনাদের কাছে যে মানুষের ভালোবাসা মানুষ মানুষের জন্য যে ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত উপস্থাপন করেছেন সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইদেরকে এই মানুষেরা জীবনে কাঁধে বস্তা উঠাই নাই এই মানুষগুলি আজকে দেশের এই প্রয়োজনে এই যে আমাদের মুরব্বী আমাদের আমাদের সিনিয়র মানুষজন যারা তারা কখনো কাঁধে এর আগে কখনো কাঁধে বস্তা উঠানো হয়েছে এইভাবে আলহামদুলিল্লাহ এই যে এইটা কেমন অনুভব করছেন হৃদয় থেকে যে আমাদের দেশের এক শ্রেণীর ভাইয়েরা যারা হয়তো ওরকম নিডি না কিন্তু আজকে পরিস্থিতি শিকার হয়ে গেছেন এটা আপনার অনুভূতি যদি বলতেন এটা অবশ্যই খুবই দুঃখজনক এবং আমাদের একটা দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়ানোর জি আমাদের দেশের লোক হিসাবে তাদের মিরপুর থেকে এমনি কি করা হয় আপনার মাসা আল্লাহ উনি একজন যার ডিজাইনে যার ডিজাইনে যার প্ল্যানিং এ হাজার হাজার লোক কাঁধে বস্তা উঠায় আজকে উনি দেশের প্রয়োজনে কাঁধে বস্তা উঠানোর জন্য আমাদের এখানে চলে আসছেন আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করেন কোথা থেকে আসছিলেন আপনি মিরপুর থেকে মাসাল্লাহ কি করা হয় একটা মিল্কবিটা কোম্পানি মাসা আল্লাহ ওনারা চলে আসছেন এই যে আমাদের উত্তরা ব্যাংক এ আছি আমাদের উত্তরা ব্যাংকের থেকে আজকে ছুটির দিন তিনি এখানে চলে আসছেন কাজ করার জন্য আলহামদুলিল্লাহ আমরা আসলে এইগুলা একটা কথাই বলতে চাই আজকে দেশের মানুষ সকলে সকলের তলে একসাথে হয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে তারা আজকে এই কাজগুলি করছেন আলহামদুলিল্লাহ আমরা যেটা বলেছিলাম যে এই যে রোড রোড পার করে আমাদের এখানে এসে এইগুলা হচ্ছে হচ্ছে। এই পরে আমাদের সামনে আপনাদেরকে দেখাতে পারবো যে আমাদের জন্য ট্রাক গুলি এসে জড়ো হয়েছে এখান থেকে এরপরে এই ডাম্পিং থেকে ট্রাক গুলি এখান থেকে আসতে করে এখান থেকে লোড করা হবে তো আমি আবার একবার বলতে চাই আপনাদের কাছে যে প্রিয় দেশবাসী আপনারা যে আমানত দিয়ে আলহামদুলিল্লাহ আসনা ফাউন্ডেশন যে কাজ করতেছে এবং আপনারা জানেন এইরকম কঠিন অবস্থায় যে অবস্থাতে অনেকেই বলেছিলেন যে শাহেক আপনি দু একদিন